আমরা আজকে অংশীদারি কারবারের দ্বিতীয় নম্বরে অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা খুব ভালো অঙ্ক এবং এই অঙ্ক একদম সহজ, একদম সহজ, মানে একবার করলে সারা জীবন অঙ্কটা মনে থাকবে এবং যে কোনো পরীক্ষায় আমরা অঙ্কটা কয়েক সেকেন্ডে করতে পারবো। যাক, অঙ্ক দিকে আসা যাক। রাম, শ্যাম এবং কমল এক্ষেত্রে একটি অংশীদারি কারবার শুরু করে। তাহলে রাম, শ্যাম এবং কমল কি করছে? এক্ষেত্রে এক্ষেত্রে একটি অংশীদারি কারবার শুরু করে, অংশীদারি কারবার শুরু করে। তাহলে মূলধনের অনুপাত, তাহলে তাহলে মূলধনের অনুপাত কি? Three is to four is to seven. তাহলে তাদের বার্ষিক লাভ কত? বছরে বছরে লাভ কত? একুশ হাজার হয়। তবে কমলের এখানে কি বলছে? কমলের কমলের লাভ কত? এখানে কমলের লাভ বার করতে বলছে। তাহলে আমরা কি লিখবো? অ্যান্সার যে কমল, কমলের লভ্যাংশ বলছে। তাহলে আমরা কি কমলের লভ্যাংশ, কমলের লভ্যাংশ কত আছে? সেভেন। আমরা কি লিখে নেব? সাত লিখে নিলাম। এবার কি তিনজনাকে আমরা যোগ দেব, চোদ্দ। একটু বড় করে লিখি, সাত চোদ্দ। তাহলে আমাদের পড়ে থাকলো কি? একুশ হাজার। একুশ হাজার আমাদের খুব সহজ, সাত দোকানে চোদ্দ, দু দু দশে কুড়ি, তাহলে দু দশে কুড়ি, পাঁচ দুগুণে দশ, দু দশে কুড়ি, পাঁচ দুগুণে দশ, শূন্য শূন্য। তাহলে কত হলো? দশ হাজার পাঁচশো টাকা।
তবে কমনের কমনের লভ্যাংশ কত? দশ হাজার পাঁচশো টাকা। একদম সহজ, এই অঙ্কগুলো একবার চোখে দেখা মাত্রই নিমিষের মধ্যে হয়ে যাবে। আমরা অংশীদারি কারবারের তিন নম্বর অঙ্কটা এনেছি। অঙ্কটা খুব ভালো অঙ্ক এবং আমরা কি একদম সহজভাবে, একদম সহজ ট্রিক্সে শিখব, একদম সহজ। তিন বন্ধু যথাক্রমে দু হাজার, পঁচিশশো এবং হাজার টাকা বিনিয়োগে ব্যবসা শুরু করে। তিন জুলাই কি বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করছে। সাতশো সত্তর টাকা মুনাফা হলে তৃতীয় বন্ধু কত টাকা পাবে? তাহলে আমাদের কি বলছে? তৃতীয় বন্ধু, তৃতীয় বন্ধু কত টাকা পাবে? আচ্ছা, আমরা কি লিখব? তিন বন্ধু, তিন বন্ধু মূলধনের অনুপাত, তিন বন্ধুর মূলধনের, তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত কি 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 আছে? দু হাজার লিখে নিলাম। আর কি আছে? দু হাজার পাঁচশো লিখে নিলাম। আর কি আছে? হাজার টাকা। তিন বন্ধু, এটা এটা প্রথম বন্ধু, এটা কি দ্বিতীয় বন্ধু, এটা তৃতীয় বন্ধু। তাহলে কি আমরা দুটো শূন্য কেটে দেব। আমরা কি দুটো শূন্য দুটো শূন্য সব কেটে দিলাম। তাহলে আমরা ভাগ করবো কি চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুখানে দশ। তাহলে আমাদের কি বার করতে বলেছে? এই যে তৃতীয় বন্ধু, তৃতীয় বন্ধু এটা বার করতে বলেছে, তৃতীয় বন্ধু পাবে।
তৃতীয় বন্ধু পাবে কি পাবে না, দুই লিখে নিলাম। এবার কি চার ছয়, তাহলে হয় কি হয় এগারো। এই তিনটিকে আমরা যোগ করে দেবো। এবারে কি করব, গুণিত কত আছে, এই যে সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর, তাহলে সাত এগারো সত্তর, সাত গুণ চোদ্দ, একশো চল্লিশ টাকা। তাহলে আমাদের কি তৃতীয় বন্ধু পাবে, তৃতীয় বন্ধু পাবে আমাদের একশো চল্লিশ টাকা। এটা উত্তর, খুবই সহজ।